ভারসাম্যহীন বাক্যে চলছে সংবাদ উপস্থাপনা হাত নেড়ে প্রলাপ করতে করতে ছুটছেন স্টেজের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আর ঠিক তখনই আলোচিত এই সাংবাদিককে বস্তাবন্দি করে ফেলেন এডিটের মায়ের বাপের মাথায় তো আমরা উদাহরণ দিই যে গোবরে ভর্তি কিন্তু এখানে তো তার মাথার ভিতরে তো গরুর গোবর না তার মাথার ভিতরে দেখতেছি কলকাতার সেই উপস্থাপককে বস্তাবন্দি করে ফেলল ইডিটের মাধ্যমে ইডিটার স্বপন আহমেদ স্বপন আহমেদ তাকে ইডিটের মাধ্যমে বস্তাবন্দি করে ফেলেছে এবং তার মাতার তার কয়টা সেরা আছে সেটাও বলেছেন স্বপন আহমেদ এবং বলেছেন তার মাথার ভেতর কী জানি একটা দেখা যাচ্ছে তার মাথাতে শুধু গবরই আছে এই নিয়ে স্বপন আহমেদ একটা ভিডিও এডিট করেছে আজকে আমরা সেটাই শুনব চলুন এখন ওরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি ও শুনে আসি শবন আহমদ কিভাবে ভিডিওটি এডিট করেছে চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে দেই এই যে ব্রেকিং নিউজ এই যে ব্রেকিং নিউজ এসেছে উদ্ভট অঙ্গভঙ্গি আর ভারসামহীন বাক্যে চলছে সংবাদ উপস্থাপনা হাত নেড়ে প্রলাপ করতে করতে ছুটছেন স্টেজের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আর ঠিক তখনই আলোচিত সাংবাদিককে বস্তাবন্দি করে ফেলেন এডিটের মায়রে মাসুদ রানা খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ তারপর ফেলে দিয়ে আসেন গুলিস্তানে মলম বিক্রি করতে শুধু তাই নয় সাংবাদিকের এমন পাগলাটে আচরণের কারণ খুঁজতে কেটে ফেলেন তার মাথা তাতেই দেখেন মাথার তার নাকি ছেঁড়া আর মগজের পরিবর্তে তার মাথায় রয়েছে মানুষের মল ও এক ধরনের বিশেষ পাতা এটা কি রে ভাই আরে মানুষের মাথায় তো আমরা উদাহরণ দিই যে গোবরে ভর্তি কিন্তু এখানে তো তার মাথার ভিতরে তো গরুর গোবর না তার মাথার ভিতরে দেখতেছি মানুষের পটি পাতা এই যে শুকনা পাতা এই শুকনা পাতা সে

এই মুহূর্তে ময়ূক রঞ্জন ঘোষ আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক হক বিতর্ক তার এমন বিতর্কিত কর্মকাণ্ডকে এডিটিং এর মাধ্যমে তুলে ধরেন এই কন্টেন্ট ক্রিয়েটর হাস্যরসাত্মক এসব ভিডিও দেখে চোটে না গিয়ে উল্টো প্রশংসায় পঞ্চমুখ সাংবাদিক রিসেন্টলি আমার যে ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয় সেটা হচ্ছে হকার সাংবাদিক হকার সাংবাদিক হচ্ছে ইন্ডিয়ান একজন সাংবাদিক উনি আমাদের বাংলাদেশ নিয়ে অনেক আহ মিথ্যা সংবাদ প্রচার করে একটু বিনোদনের মাধ্যমে প্রতিবাদ করি তারপর ওনাকে বস্তার ভিতর ভরে ফেলি তো এটা অনেক বেশি ভাইরাল হয় এবং সবাই মানে প্রশংসা করতেছে যে সকল ভাই ঠিক আছে আমরা তো কিছু করতে পারতেছি না বাট আপনি এডিটিং এর মাধ্যমে তাকে উচিত শিক্ষাটা দিলেন এবং সেই সাংবাদিক স্ট্যাটাস দিয়ে আবার আমার প্রশংসা করতেছে এমন উদ্ভট সাংবাদিকতার কারণে তাকে হকার বা মলম বিক্রেতা বলেই দাবি স্বপন আহমেদের এমনকি হাজার চেষ্টায় তাকে সাংবাদিক বানানো যাবে না বলেও মন্তব্য তার দুধ চিনি কাজু বাদাম এটা সেটা দিয়ে তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না ওই হেভি জিনিস মুখে দিলে ফিনিশ চুষে খাও কামড়ে খাও দাঁড়িয়ে খাও বসে খাও এই হকার সাংবাদিককে কখনোই মানুষ করা যাবে না হকার সারা জীবন হকারি থাকবে সে কখনো সাংবাদিক হতে পারবে না তবে এত সব ছাপিয়ে এবার আলোচনায় এই সাংবাদিকের মৃত্যুর খবর কেননা মৃত ব্যক্তিকে স্মরণে রাখার জন্য রিমেম্বারিং ট্যাগ লাগিয়ে দেয় ফেসবুক আর ময়ূখ ঘোষের ফেসবুক আইডিতে গেলে ঠিক তেমনটাই দেখা যায় তবে সত্যি কি মারা গেছেন আলোচিত এই সাংবাদিক এই আপনাকে বলছি এই যদিও তার পরিবার বা ভারতের মূলধারার কোনো সংবাদ মাধ্যম তার মৃত্যুর কথা নিশ্চিত করেনি মূলত ময়ুখ রঞ্জন ঘোষকে ডিজিটালি মৃত ঘোষণা করেছিল সাইবার হ্যাকাররা এর আগে দু হাজার একুশ সালের একুশ জানুয়ারি বৃহস্পতিবার ভোররাতে দক্ষিণ কলকাতার মহাসড়কে মোটরসাইকেল দুর্ঘটনায় মারাত্মক আহত হন ময়ুখ সেই দুর্ঘটনায় তার মাথায় গুরুতর আঘাত লাগে সে সময় প্রাণে বেঁচে ফিরলেও মাথায় আঘাত লাগার কারণেই হয়তো তখন থেকে এখন পর্যন্ত এমন মানসিক ভারসাম্যহীন আচরণ করছেন ময়ুক এমনটাই ভাবছেন কেউ কেউ বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন নিয়ে শুরু থেকেই বিতর্কিত মন্তব্য করে গেছেন ময়ূখ এমনকি আন্দোলনকে মৌলবাদের সঙ্গেও তুলনা করেন তিনি পশ্চিমবঙ্গেও তাকে নিয়ে বিতর্ক কম নয় তবে এত শত অভিযোগ নিয়েও নিয়মিত নিজ দায়িত্বে গুজব ছড়িয়ে যাচ্ছেন এই সাংবাদিক আর হকার ভাই হকারি করতে থাকো জায়গা মতো পৌঁছাই দিলাম গণেশ কানে শিমু আর টিভি জীবনে অশান্তি হবে না দাদা বুদ্ধি